আসসালামু আলাইকুম, 3 স্টার গ্রিন গার্ডেন থেকে স্বাগতম। বন্ধুরা, ডিসেম্বর মাসের আজ 26 তারিখ। তো আমরা আঙ্গুর গাছের প্রুনিং এবং প্রুনিং পূর্বে আমরা খাবার দিতেছি। তো এই খাবারটা দেওয়া খুবই জরুরি। প্রুনিং পূর্বে কি খাবারগুলো দেবেন অনেকে আমাদের কাছে জানতে চান ছাদ বাগান এবং মাঠ বাগানে। তো দেখুন, আমরা এখানে অনেকগুলো আইটেম নিয়েছি। এখানে আছে আপনার বোরন আছে, তারপর ম্যাগনেসিয়াম সালফেট আছে, তারপর আপনার এখানে আছে একটা আলফা ন্যাপথালিক অ্যাসিডিক অ্যাসিড। এটা একটা হরমোন জাতীয়, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা কার্যকারী একটা উপাদান। এটা আপনাকে গাছের শিকড় বৃদ্ধিতে প্রচুর সহায়তা করে, গাছকে খাদ্য সংগ্রহ করতে খুবই প্রয়োজনীয় একটা ভূমিকা রাখে। তারপর আমরা এখানে নিচ্ছি পটাশ, তারপরে এখানে আছে আমাদের এখানে আছে ইউরিয়া, তারপরে এখানে আছে আমাদের জিপসাম, তারপরে আমরা একটা পিজিআরও এখানে অ্যাড করছি, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এটা আপনার দানাদার হয়, লিকুইড হয় এবং আরেকটা আছে পাউডার জাতীয়, তিনটা কোয়ালিটির হয়। তো সাশ্রয় এবং কার্যকারী দিক দিয়ে চিন্তা করলে লিকুইডটা অনেক ভালো। এটা আমরা কিন্তু মাটিতে এই পিজিওটা এই মুহূর্তে প্রয়োগ করব। এটা স্প্রেও করা যায় এবং সরাসরি মাটিতেও প্রয়োগ করা যায়। তো এই জিনিসগুলো আমরা আমাদের বাগানে এখন আঙ্গুর গাছে প্রুনিং করছি কিছু গাছ, এবং কিছু গাছ খুব শীঘ্রই দু একদিনের মধ্যে প্রুনিং আরম্ভ করে দেব। তো প্রুনিং আরম্ভ মুহূর্তে আমরা এই জিনিসগুলা দিয়ে দিতেছি খাবারগুলা। তো এই খাবারগুলো দেওয়া খুবই জরুরি। এই খাবারগুলোর কারণে কিন্তু আপনার গাছে দ্রুত শিকড় বৃদ্ধি, শিকড় থেকে খাবার নিয়ে নতুন কুশি এবং ফুলে আসতে সহায়তা করবে। আমরা এখানে প্রথমে ইউরিয়া নিয়ে নিচ্ছি। আমরা সকলেই জানি যে ইউরিয়ায় প্রচুর পরিমাণে নাইট্রোজেন সমৃদ্ধতা আছে। নাইট্রোজেন আপনার গাছকে নতুন কুশি এবং নতুন পাতা গজাতে সাহায্য করে। আর ইউরিয়া দেওয়ার উদ্দেশ্য এটাই, ইউরিয়া আপনার দ্রুত এটার কার্যকারিতা শুরু করে দেয়, এই জন্য আমরা ইউরিয়া ব্যবহার করতেছি এখানে। জিপসাম, আমরা এই মুহূর্তে জিপসামটা দেব। জিপসামের কার্যকারিতা হচ্ছে আপনার অনেক সময় আমরা দেখি পাতা কুকড়ে যায়, তারপর পাতা অনেক অংশ পুড়ে যায়। এটা জিপসামের ঘাটতি থাকলে জিনিসগুলো বেশি লক্ষণীয় মাত্রায় প্রকাশ পায়। তো জিপসামের চাহিদা খুবই গাছের জন্য উপকারী। জিপসামের অনেকগুলা দিক রয়েছে, যেমন আপনার নতুন কুশি বেরোতে সহায়তা করে, তারপর আপনার ফুল ফল এর গঠন বৃদ্ধিতে খুবই সাহায্য করে এই জিপসাম। অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি নতুন কুশি বের হওয়ার পরে কুশিটা আপনার শুকায় যায়, তারপরে কুকড়ায় যায়, এটা জিপসামের ঘাটতি থাকলে পারে। তারপর আমরা এখানে বোরন ইউজ করতেছি, এটা 44 বোরন, 15% বোরন আছে। এটা কিন্তু মাটিতে প্রয়োগ করার যে বোরন, সেই বোরন সারটা আমরা এখানে নিয়েছি। তো বোরনের যে সমস্ত ঘাটতি লক্ষণসমূহ আছে ওটা দিয়ে দাও কেটে। তো এই জিনিসগুলোর মধ্যে থাকে গাছের স্বাভাবিক বৃদ্ধি এবং ফুল ফল ধারণে এটা আপনার ব্যাহত হয় বোরনের কারণে, গাছ খাটো হয় এবং বন্ধ্যাত্ব দেখা দেয়, পাতা কুঁকড়ে যায় এবং কাণ্ডের মধ্যে ফাঁকা হয়ে যায়, পাতা কুঁকড়ে যায় এবং কাণ্ডের মধ্যে ফাঁকা হয়, গাছের অঙ্কুর বা ডগা এবং শিকড়ের আকার বৃদ্ধি ব্যাহত হয়, ফলে গাছের আগা মরা, পাতা ভাঙা এবং গোড়ার দিকের পাতা আগা থেকে হলুদ হয়ে যায়। বোরনের এই ঘাটতিগুলো থাকলে এই সমস্যাগুলো আমরা দেখতে পাই। গাছের ফুল ফোটা, ফুল ধরা এবং বীজ পরিপক্কতার হার কমে যায় বোরনের এই ঘাটতিগুলো থাকলে। আপনারা সবাই এই জিনিসগুলো জানেন কম বেশি। তো এই বোরনের এই লক্ষণসমূহ থেকে রক্ষা করতে অবশ্যই আপনাকে বোরন ব্যবহার করতে হবে। বোরনের কার্যকারিতার কথা যদি বলি, সালোক সংশ্লেষণের মাধ্যমে উৎপাদিত শর্করা জাতীয় খাদ্য বিপাক ও পরিবহনে সাহায্য করে, ফুলের পরাগরেণুর কার্যক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে পরাগায়ন সহায়তা হয়, গাছের ফুল ও ফল বীজ ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, প্রোটিন ও অ্যামাইনো অ্যাসিড সংশ্লেষণ করে, পরিপুষ্ট শস্য, সবজি ও ফলের সঠিকতর উৎপাদন নিশ্চিত করে। এই জন্য বোরন আমরা অবশ্যই ইউজ করব। বোরন মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা সলুবর বোরন, একটা 44 বোরন। সলুবর বোরনটা স্প্রে করি এবং এই বোরনটা 44 বোরন যেটা, এটা আমরা মাটিতে প্রয়োগ করি। আর আমরা এই মুহূর্তে এটা দিচ্ছি লাল পটাশ। পটাশে ফুল ফল বৃদ্ধি করে, গাছকে শক্ত করে। পটাশের ব্যবহার অনিবার্য, পটাশ আপনাকে ব্যবহার করতেই হবে। পটাশ ব্যবহার না করলে আপনার গাছ শক্ত হবে না, ফুল ফল ঝরে পড়ে যাবে। পটাশে আরও কাজ আছে, ফলের মিষ্টতা বাড়ায়। তো এটার সাথে আমরা আরেকটা জিনিস দিলাম, সেটা হচ্ছে আপনার নাফথালিক অ্যাসিডিক অ্যাসিড, এটা আলফা নাফথালিক অ্যাসিডিক অ্যাসিড, এটার মধ্যে নাফথালিক অ্যাসিড আছে 98%। এটার মূল যে কাজটা হচ্ছে তার মধ্যে হইতেছে এদের শিকড়ের বৃদ্ধি করে, প্রচুর শিকড় গজাতে সাহায্য করে। যেমন দেখেন এখন একটা ডরমেন্সি চলছে আঙ্গুরের, ডরমেন্সিতে অনেক শিকড় ঘুমিয়ে আছে, পুরো গাছটাই কিন্তু বডিটাই কিন্তু ঘুমিয়ে আছে। তো এই ঘুমান্ত গাছকে এই খাবারগুলো যখন এসে পাবে, নতুন শিকড় বৃদ্ধিতে সহায়তা করবে। আমরা কিন্তু এই আলফা নাফথালিক অ্যাসিডিক অ্যাসিড অনেক সময় কাটিং চারা তৈরি করতেও ব্যবহার করি এবং ছোটো চারা গাছ রোপণ করার পরেও আমরা এগুলি ব্যবহার করছি আমাদের কুল বাগানে, আঙ্গুর বাগানে, তারপরে আপনার এই যে আনার বাগানে, মালটা কমলা বাগানে, এগুলো আমরা 6 মাস অন্তর অন্তর ব্যবহার করি। এখানে নিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম আছে 9.5%, সালফার আছে 12.5%। সালফার এবং ম্যাগনেসিয়ামের অনেক ভূমিকা আছে গাছের ক্ষেত্রে। এটা আপনার সালফারের যে কাজগুলো আছে এর মধ্যে হইতেছে আপনার উদ্ভিদকে মাটি থেকে খাদ্য গ্রহণে বিশেষ সহায়তা করে, উদ্ভিদের পাতায় ক্লোরোফিলের পরিমাণ বাড়িয়ে দেয় এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আরও বেশি খাদ্য তৈরি হয়। প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড, ভিটামিন, শর্করা এবং চর্বি তৈরিতে সাহায্য করে। ফসলের ফলন বাড়ায়, স্বাদ এবং পুষ্টির মান বজায় রাখে। উদ্ভিদের শিকড় দ্বারা পুষ্টি গ্রহণের জন্য সহায়ক হিসেবে কাজ করে। কাণ্ড, শিকড়ের অগ্রভাগ, শস্য এবং ফলসহ উদ্ভিদের বিভিন্ন অংশে নিবিড় জৈবিক কার্যক্রম পরিচালনায় সহায়তা করে। মাটির গঠন উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর এটা যদি অভাবজনিত লক্ষণসমূহ আপনারা যদি খেয়াল করেন, তার মধ্যে যেখানে আছে আমি আগে বলছি, গাছের কচি পাতা ফ্যাকাশে সবুজ, হলুদ ভাব, সবুজ থেকে সম্পূর্ণ হলুদ হয়, সকল পাতা হলুদ ও লালচে বর্ণের হয়ে যেতে পারে। এগুলো অনেকগুলো কারণের মধ্যে বেশ কয়েকটা কারণ। তারপর আপনার পাতার মধ্যভাগ হলুদ এবং শিরা সবুজ হয়ে যায়, গাছের কাণ্ড খুবই সরু ও দুর্বল হয়ে যায়। এটা আমরা দেখছি অনেকটা আম গাছের ক্ষেত্রে, তারপরে আপনার মালটা কমলার গাছের ক্ষেত্রে যেমন একটা অপরিপক্কতা পাতার যে একটা ভাব দেখা যায়, সেই ম্যাগনেসিয়ামের ঘাটতি থাকলে সেটা আপনার পরীক্ষা করা যায়। আর আমরা এখানে একটা পিজিআর নিয়েছি, যেটা আমরা হিউমিক অ্যাসিড নামে চিনি অনেকেই। হ্যাঁ, এখানে হিউমিক অ্যাসিড আছে 16%। তো এটার অনেকগুলো কাজ আছে।
কাজের মধ্যে হচ্ছে আপনার এটার ফসলের বিশেষ খাদ্য উপাদান সরবরাহ করে, মাটির পানি ধারণ ক্ষমতা ও উর্বরতা বৃদ্ধি করে, ফুল ও ফল ঝরে যাওয়া রোধ করে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটা অনেকগুলো কারণ আছে পিজিআরের, এটা আমরা এই সারের সাথে মিক্সিং করে দেব। তো আমরা এখানে অনেকগুলো মিশ্রণ এখন দিলাম, অ্যাড করলাম। এটা খুবই ভালো করে আমরা এটা মিক্স করব। এই লিকুইডটা আমরা এখানে ছিটাই দেব, ছিটাই দিয়ে ভালো করে মিক্সিং করব। এটার সাথে আমরা ডিএপি সারটাও অ্যাড করতেছি কেজি দুয়েকের মতো। তো আপনাদের অনেকেই বলতে পারেন ভাই সব কিছুতে বললেন, পরিমাণ বললেন না। আসলে আমাদের এই যে পরিমাণটা, এটা আমরা আমাদের 200 গাছে দিব, সামান্য পরিমাণে দিব। যদি এই গাছটায় দেখাই, এই গাছটায় আমরা গাছের এই যে চারিটার বাহির দিয়ে আমরা এক মুঠ পরিমাণে দিয়ে দিব। দিয়ে দেওয়ার একদিন পর বা 6 থেকে 8 ঘন্টা পর আমরা এখানে সেচ দিয়ে দিব। দেওয়ার সাথে সাথে আমরা সেচ দিব না। আপনারা ছাদে যারা এটা দিবেন অবশ্যই খেয়াল রাখবেন, কোনো রাসায়নিক সার ব্যবহার করার সাথে সাথেই আপনারা সেচ দিবেন না, অন্তত একদিন অপেক্ষা করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার দিয়ে দাও, সেক্ষেত্রে না 2 কেজি 1.5 কেজি দিয়ে দাও। সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে রাসায়নিক সারের যে একটা গ্যাস থাকে, এই গ্যাসটা কিন্তু ওই সার লাগবে না, এই গ্যাসটা কিন্তু বের হয়ে যায়। এটাও দিয়ে দাও, এটা অর্ধেক দাও, এটা 400 ml আছে 200 ml দাও। তো ওই গ্যাসটা বের হয়ে গেলে আপনার শিকড়ে বা মাটিতে গ্যাস তৈরি হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার গাছ ক্ষতির সম্মুখীন থেকে অনেকটা বেঁচে যাবে। তো আপনারা অবশ্যই সার দেওয়ার পর সেচ দেওয়ার কথাটা মাথায় রাখবেন, অন্তত একদিন অপেক্ষা করবেন, তারপর আপনারা সেচ দেবেন। তো আঙ্গুর গাছের পুনিং আমরা কিছু গাছ গতকালকে পুনিং করছি এবং কিছু গাছ আমরা এখন পুনিং করব। তো পুনিং করার পূর্বে অবশ্যই এই খাবারগুলো আপনারা দিয়ে দিবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। তবে আপনারা সব অবশ্যই আপনাদের সবাইকে খেয়াল রাখতে হবে, যে কোনো রাসায়নিক সারের প্রয়োগের ক্ষেত্রে পরিমাণ অবশ্যই কম দেবেন। আপনার লাগবে 5 গ্রাম, আপনারা এখানে 3 গ্রাম দেবেন, এতে কোনো ক্ষতি নেই। 5 গ্রামের জায়গায় যখন আপনি 6 গ্রাম দেবেন তখন কিন্তু আপনার হিতের বিপরীত হবে এবং আপনার শখের গাছ কিন্তু মারা যেতে পারে, অনেক ক্ষতির সম্মুখীন হতে পারে। তো এই ব্যাপারগুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে আপনাদের। হয়েছে একটু সুন্দর করে মিক্সিং মাখায় ফেলো। তো এই জিনিসগুলো আপনাদের খুবই সতর্কতার সহিত অবলম্বন করতে হবে। আমার এই ভিডিও দেখে আপনারা ঝাঁপাই পড়বেন না রাসায়নিক সার দেওয়ার জন্য, পরিমাণ মতো দেবেন। আপনার আয়ত্তে যতটুকু আছে অতটুকু দেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। পারলে আপনারা মাঝে মধ্যে খোল পচা জল দিতে পারেন। আমরা কিন্তু ভালো করে মিশাও, আমরা কিন্তু এখানে আমাদের এই যে তরল যে একটা জৈব খাবার, এখানে কিন্তু আমরা এটা তৈরি করতেছি। দেখেন আমাদের প্রসেস কিন্তু অলরেডি চলতেছে, যেহেতু মাল্টি প্রজেক্ট। এখানে ভালো ফলন নেওয়ার ক্ষেত্রে অবশ্যই দেখেন আমরা অনেক কিছু মেনটেন করতেছি। এখানে কিন্তু আমরা অনেক কিছু দিছি, এখানে তাজা গোবর দিছি, তারপরে হ্যাঁ আপনার কাঁচা দুধ দিছি, তারপরে আপনার মাটি দিছি, চিটাগুড় দিছি, খৈল দিছি, 2 কেজি বেসন দিছি, হ্যাঁ অনেক কিছু মিক্সিং করে এটা আমরা তরল খাবার তৈরি করতেছি। এই তরল খাবারের ভিডিও আমরা দেবো ইনশাল্লাহ ইউটিউবে। তো এই খাবারগুলো তৈরি করতেছি আমরা, এই আমরা সব সম্পূর্ণ আঙ্গুর গাছে আমরা এগুলো দিব প্রসেস। তো আমাদের এগুলো অনেকের কাছে কঠিন মনে হতে পারে, তবে আমরা যেহেতু এগুলো নতুন করতেছি বাংলাদেশে 2 বছর 3 বছর ধরে, আস্তে আস্তে আমরা যখন এগুলো করে যাবো এটা আরও সহজ হয়ে যাবে আমাদের জন্য। তো আমরা এটা এই যে দেখেন ভালো করে মিক্সিং করতেছি। আশা করি কিভাবে দিব আপনারা বুঝছেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে, তাই আর বেশি বড় করতে চাচ্ছি না। ওই যে দলাগুলো যেখানে হয়ে গেছে তাই ওগুলো মিক্স করে না ভালো করে, ওই যে কালা অংশ ওখানে মনে ওষুধটা বেশি পড়ছে। আর এইভাবে মিক্স করে হাতে জলা দাও, দুই হাতে জলা দাও, দেন সব মিশে যাবে না। এই যে দানাগুলো আছে, হ্যাঁ ভেঙে দাও। তো এইভাবে আমরা আমাদের এই গাছগুলোর মনে করেন চতুর্দিকে এক মুঠ পরিমাণ দিয়ে দেবো। তো আপনাদের ছাদের গাছে যারা ছাদের গাছ আছে তারা আপনারা এই পরিমার্জিতভাবে দিয়ে দেবেন, চোখের আন্দাজ করে। অবশ্যই সবসময় খেয়াল রাখবেন মানে পরিমাণে একটু কম হয়, বেশি না হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমরা যেন ভালো কিছু দেখাইতে পারি। আঙ্গুর নিয়ে কাজ করতেছি আমরা, আঙ্গুর এবং মালটা কমলা নিয়ে। তো আমাদের জন্য সকলেই দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।